বিক্ষোভে উত্তাল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ছাত্র বিক্ষোভ, এক ছাত্রকে শোকজ করার প্রতিবাদ। অডিটোরিয়ামে ক্রিকেট ম্যাচ সম্প্রচার, তার কারণেই শোকজ করা হয় তাকে। প্রতিবাদে ডিনকে ঘিরে ধরে বিক্ষোভ, ডিনকে ঘেরাও মুক্ত করতে গিয়ে সংঘর্ষ, সংঘর্ষে জড়ায় পড়ুয়াদের দুই পক্ষ। ক্যাম্পাসের মধ্যেই চলে কিল চড় ঘুষি। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি, ডিনকে ঘিরে রেখে চলে ছাত্রদের বিক্ষোভ, সেই বিক্ষোভের ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি। এখানেই জানিয়ে রাখবো, প্রতিবাদে ডিনকে ঘিরেও বিক্ষোভ করা হয়, ডিনকে ঘেরাও মুক্ত করতে গিয়েও সংঘর্ষ, সংঘর্ষে জড়ায় পড়ুয়াদের দুই পক্ষ। একদিকে যে ছবি আমরা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন ডিনকে ঘেরাও করে ছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে, অপরদিকে ডিনকে ঘেরাও মুক্ত করতে গিয়েও বিক্ষোভ দেখা যাচ্ছে। সংঘর্ষে জড়িয়ে পড়ে পড়ুয়াদের দুই দল, ক্যাম্পাসের মধ্যেই চলে কিল চড় ঘুষি। যে ছাত্রকে শোকজ করা হয়েছিল, অর্থাৎ ক্রিকেট ম্যাচ দেখানোর কারণে যে ছাত্রকে শোকজ করা হয়েছিল তার বক্তব্য আমরা শুনবো।
ক্যাম্পাসে একটা অচল অবস্থা ছিল, তারপর ক্যাম্পাসকে একটু এ করার জন্য, এক করার জন্য ভাবলাম যে একটা খেলা দেখানোর একটা ব্যবস্থা করা হোক। ডিন ম্যামকে তার জন্য আমি সাত তারিখে একটা চিঠিও দিয়েছিলাম, যেটা চিঠির উত্তর আমি কখনো পাইনি। সাত তারিখে চিঠি দিয়েছিলাম, ন তারিখে হয়তো পরে শুনলাম যে ওটা করবো না এরকম টাইপের কিছু হয়েছে, কিন্তু আমি চিঠির উত্তর কখনো পাইনি। তারপর আমি এলটি ফোর হান্ড্রেডের জন্য আমি প্রিন্সিপাল স্যারকে বললাম, স্যার এরকম অবস্থা। তো প্রিন্সিপাল স্যারই অন কল গার্ড সেকশনকেও বলেও দিল যে গার্ড সেকশনে যিনি ছিলেন হয়তো আজকে তার নাইট ডিউটি আছে, প্লাস ফ্যাকাল্টি ছিলেন, ফ্যাকাল্টি কল করেছে, gynae of the faculty call করেছে, কল করে স্যার স্যারকে স্যারের সাথেই কল হলো, স্যারও বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমরা এলটি ফোর হান্ড্রেড করতে পারো, ভার্বালি একটা পারমিশন দিয়ে দিলাম। আমাকে বলা হচ্ছে জাস্টিফিকেশন দাও এই এলটি ফোর হান্ড্রেডটা কেন খোলানো হলো। আমি তো বুঝতে পারলাম যে আমি তো এলটি ফোর হান্ড্রেড খোলাইনি, আমার নামে একার নামে কেন জাস্টিফিকেশন দেওয়া হলো, যেখানে আমার সাইন নেই কিছু নেই, একটা ফ্যাকাল্টির সাইন আছে আর একটা ভার্বাল পারমিশন আছে আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে, তার জন্য আমার উপর কেন জাস্টিফিকেশন।
চলতি মাসের ন তারিখে হাসপাতাল দপ্তরের লেকচার থিয়েটারে চাষতে ভারত এবং নিউজিল্যান্ডের ক্রিকেটের ফাইনাল ম্যাচ দেখানো হয়। তবে অভিযোগ, ওই কলেজের ছাত্র ডাক্তার সানি মান্নাকে একটি শোকজ চিঠি পাঠানো হয়েছে, যেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছে কার অনুমতিতে সে ওই থিয়েটারটি খুলিয়েছে। অপরদিকে ছাত্র ছাত্রী সহ সানির বক্তব্য, এই খেলা দেখানোর জন্য সাত তারিখ দিনকে একটি চিঠি দেওয়া হয়েছিল, তবে তার উত্তর না পেয়ে প্রিন্সিপালকে সে বিষয়টি জানানো হয়। পরবর্তীতে প্রিন্সিপাল ফোনের মাধ্যমে ওই থিয়েটার খেলা দেখানোর অনুমতি দেয়। তবে কেন তারপরেও সানিকে শোকজ করা হলো, এই নিয়েই প্রশ্ন চলছে ছাত্রছাত্রীরা, এমনই প্রশ্ন তুলেছেন পড়ুয়ারা। বুধবার দুপুর থেকে ডিনকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তারা। বিক্ষোভে উত্তাল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছাত্র বিক্ষোভ, এক ছাত্রকে শোকজ করার প্রতিবাদ।
অডিটোরিয়ামে ক্রিকেট ম্যাচ সম্প্রচার করানো হয় এবং তার কারণেই শোকজ করা হয় একটি ছাত্রকে। ঘটনার প্রতিবাদে ডিনকে ঘিরে বিক্ষোভ, ডিনকে ঘেরাও মুক্তি করতে গিয়ে সংঘর্ষ এবং সংঘর্ষে জড়িয়ে পড়ে পড়ুয়াদের দুই দল। ক্যাম্পাসের মধ্যেই চলতে থাকে কিল চড় ঘুষি। এই প্রসঙ্গে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন কি বলছেন শোনাবো।
এরা একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য পারমিশন চেয়েছিল। আমি বললাম লেকচার থিয়েটার শুধু একাডেমিক পারপাস জন্যই ইউজ হবে, তোমাদের আরও মাল্টিপারপাস হল আছে, উত্তরণ আছে, সেইখানে তোমরা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি করতে পারো, কিন্তু তোমরা কোনো, আমি লেকচার থিয়েটার জন্য অ্যাটলিস্ট আমি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির জন্য অ্যালাউ করছি না।
কেন, কারণটা কি?
লেকচার থিয়েটার তো একাডেমিক পারপাস জন্য ইউজ হয়
এটাও তো একাডেমিকের পার্ট নয় খেলা দেখাটা,
না, খেলা দেখাটা তো একাডেমিক পার্ট নেই স্যার।
স্ট্রেস রিলিফের জন্য।
স্ট্রেস রিলিফের জন্য ওরা খেলুক না, ওর জায়গা তো আছে কলেজে।
এখানেই শেষ নয়, ডিন যখন গাড়িতে করে ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন তখনও দেখা যায় ছাত্রদের বিক্ষোভ। ডিনের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্ররা। তারা সেই সময় ডিনকে গাড়ি থেকে বেরিয়ে এসে তাদের তাকে অনুরোধ করেন তাদের সঙ্গে কথা বলার জন্য।
সেগুলো তো একটা করে এক একটা করে বেরিয়ে আসছে। কেন বেরিয়ে আসছে? কারণ কি ম্যাম এটার অ্যান্সার দিতে পারছেন না।
ম্যাম আমরা দশ মিনিট কথা বলে আপনাকে ছেড়ে দেবো, বাট আপনি ম্যাম আসুন না।
আমরা বেশিক্ষণ নেব না ম্যাম, আপনার বেশিক্ষণ নেব না
ম্যাম
ম্যাম। আপনি যতক্ষণ এখানে বসে আছেন ততক্ষণ আপনি বাড়ি চলে যেতেন যদি কথা বলতেন এতক্ষণ।
ম্যাম আপনি ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স, আপনি এভাবে পালিয়ে যেতে পারেন না স্টুডেন্টদের থেকে ম্যাম।
না ম্যাম, আপনি আমাদের মার খেতে দেখতে পারেন, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধার জায়গা থেকে আপনাকে মার খেতে দেখতে পাবো না ম্যাম।
ম্যাম আপনি আসুন, একবার আমরা কথা বলবো শুধু ম্যাম।
যারা মারছে তাদের আমরা ছাড়বো না ম্যাম, কিন্তু আমাদের কথাটা শুনুন ম্যাম। কোথায় শুনছেন ম্যাম আপনি? গাড়ির ভিতরে অর্ধেক কাজ উপরে করে কোথায় শুনছেন ম্যাম? এটা তো ঠিক না ম্যাম। এখানে দেখুন অনেক মিডিয়ার লোকও আছে, ক্যামেরাও আছে, আপনি তো কথা বলা উচিত ম্যাম একবার। আমরাও তো স্টুডেন্ট ম্যাম, আমরাও নিট পাস করে এসেছি এখানে ম্যাম।
हम तो सब समय तुम लोगों को प्यार करते हैं।
তো ম্যাম কথা তো বলুন ম্যাম, ভালোবাসা কি মুখ দিয়ে বললেই হয়? শুধু ভালোবাসি ম্যাম, একবার তো কথা বলুন। আপনার জন্য স্যার ম্যাম আমরা মার খেয়েছি, আমার ঠোঁট ফুলে গেছে, আমাকে মেরেছে ম্যাম।
বলেছি ওদেরকে মারতে, কে মারলো না মারলো।
এবার ম্যাম তাহলে আপনি গাড়ি চালিয়ে দিন আমাদের উপরে, আর কি আমরা কিছু একটা কমপ্লেন করবো না কোথাও।
अरे हमने कहाँ गाड़ी चलाई बेटा, जहाँ गाड़ी खड़ी थी वहीं खड़ी है, कहाँ किसी के ऊपर गाड़ी चढ़ाई?
তাই তো করছেন ম্যাম, তাই তো করছেন ম্যাম আপনি তখন থেকে গাড়িটা স্টার্ট করে পেছলেন।
গাড়ি তো বাবু স্টার্ট করেছি এসি অন করার জন্য, ভিতরে বিনা এসি বসলে তো থোড়ি দের বাদ।
হ্যাঁ, ওই জন্য তো ম্যাম পেছন থেকে একটা ছেলে হাতটা টান মেরে আমাকে সরিয়ে দিল ওখান থেকে।
ছাত্রদের অনুরোধের পর অবশেষে গাড়ি থেকে নেমে আসেন ডিন। তারপর তিনি ছাত্রদের সঙ্গে কথা বলেন বেশ কিছুক্ষণ, তবে তাতেও ছাত্রদের পুরোপুরি কথাবার্তা হয়নি, ক্ষোভের ক্ষোভ প্রশমন হয়নি ছাত্রদের। তাতেও প্রশাসনের নজরদারিতে ডিনকে বিক্ষোভের মুখ থেকে বের করে নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। পুলিশের সাহায্য নিয়ে মেডিকেল কলেজ থেকে বেরোলেন ডিন।
ম্যামকে নিয়ে যা ভালো হবে, দুষ্কৃতী আছে অনেক, মারবে দেখি।